ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো, আপনার ভিতরে যদি প্যানিক অ্যাটাক থাকে বা প্যানিক অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে বা মাঝে মাঝে প্যানিক অ্যাটাক হন, তাহলে সেটি কি প্যানিক অ্যাটাক নাকি অ্যাংজাইটি অ্যাটাক, এবং এই যে পার্থক্য প্যানিক অ্যাটাক এবং অ্যাংজাইটি অ্যাটাকের ভিতরে সেটাই আমি বলবো। সাথে সাথে কিছু কিছু মিলও আছে, সাদৃশ্য আছে, সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। প্রথমেই একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে মানসিক স্বাস্থ্যের যে কোনো রকমের ইনফরমেশন যদি দরকার হয় আপনি এই চ্যানেলের কমেন্ট বক্স থেকে আপনি অবশ্যই সেটি আমাকে রিকোয়েস্ট করতে পারবেন। প্রথমে যে জিনিসটা হয় যে প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে বলা হয় যে এই প্যানিক অ্যাটাক যখন হয় এটা হঠাৎ করে শুরু হয় এবং এই শুরুটা একবারে একদম হাইয়েস্ট পর্যায়ে যায়, অর্থাৎ হয়তোবা কষ্টের পরিমাণ বা প্যানিক অ্যাটাকটা কম থেকে শুরু হলো এবং এমন অবস্থা তৈরি হলো, অনেক সময় দেখা যায় যে সে হয়তো একদম তার সেন্সলেস হয়ে যায়। আবার অ্যাংজাইটি অ্যাটাকের ক্ষেত্রে কি হয় যে তাদের এটা হলো স্লোলি ডেভেলপ করে, হঠাৎ করে না। তো পার্থক্য কিন্তু এখানে একটা বড় একটা পার্থক্য আপনারা বুঝতে পারবেন যে এটা কি প্যানিক অ্যাটাক নাকি অ্যাংজাইটি অ্যাটাক। তারপর প্যানিক অ্যাটাক থাকলে কি হয়, তাদের ভিতরে বিভিন্ন রকমের ফিজিক্যাল সিমটম থাকে যেগুলো এমনভাবে মনে হয় যে এটা তার হার্ট অ্যাটাকের মতো একটা অবস্থা তৈরি হবে, বা তারা মনে করে এটা হলো লাইফ থ্রেটেনিং, হয়তো বা এখনই মারা যাচ্ছে, আর থাকবো না, তাদের ভিতরে তীব্র সাফোকেশন হয়। এবং অ্যাংজাইটি অ্যাটাকের ক্ষেত্রে কি হয়, এটা তার ভিতরে একটা ফিলিং অফ অ্যাংশাসনেস, একটা উদ্বিগ্নতা, মানসিক চাপ, তা আনইজি লাগে, নিজেকে রেস্টলেসনেস মনে হয় এবং অনেক ক্ষেত্রে তাদের ভিতরে বিভিন্ন রকমের টেনশন কাজ করে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে পার্থক্যগুলো থাকে। এরপর প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে হয় যে সবসময় মনে হয় আমি মনে হয় আমার নিয়ন্ত্রণগুলো হারিয়ে ফেলবো, আমি মনে হয় এটি পারবো না, আমি মনে হয় এখনই অসুস্থ হয়ে যাব। এই যে অসুস্থ হয়ে যাব অসুস্থ হয়ে যাব যখন এটা বেশি বেশি চিন্তা করে তখনই কিন্তু তাদের ভিতরে প্যানিক অ্যাটাকটা হয়ে থাকে। এবং প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে বলা হয় এটা অল্প সময়ে হয়তো বা এক মিনিট ধরে শুরু হলো এবং সেক্ষেত্রে এটা এমন হতে পারে যে এক ঘন্টা পর্যন্ত তাদের কিন্তু এটা কন্টিনিউ হতে পারে এই প্যানিক অ্যাটাকের যে বিষয়গুলো। এবং এটা এমন হতে পারে যে এটা এমন সময় হয়েছে যে এর কোনো কারণ আপনার মনে হচ্ছে না, আপনি দেখছেন না যে এর আসলে কারণ কি, আমার যে এই খারাপ লাগছে তার কোনো কারণ আছে কিনা। এবং অন্যদিকে যে যাদের ভিতরে অ্যাংজাইটি থাকে তাদের ক্ষেত্রে কী হয় যে তারা প্যানিক অ্যাটাকের মতো কিন্তু এরকম অনেক বেশি টেন্স থাকে না এবং তাদের থ্রেটেনিং যে অবস্থানটা সে তারা কিন্তু অনেক ক্ষেত্রে বুঝতে পারে এবং তারা স্পেসিফিকভাবেই বুঝতে পারে, কিন্তু তারা কিন্তু কি করতে হবে সেটা কিন্তু তারা জানে না এবং এর প্রেক্ষিতে কিন্তু তাদের অ্যাংজাইটি অ্যাটাকটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং অ্যাংজাইটি অ্যাটাকের ক্ষেত্রে যেটি হয় এটা কিন্তু অনেক দিন ধরে থাকতে পারে, হয়তো বা এমন হতে পারে এটা মাস এবং এটা বছরে হতে পারে কিন্তু অনেকের ক্ষেত্রে। সুতরাং মেইন যে পার্থক্য এগুলোই। এখন আসেন যে এই যে প্যানিক অ্যাটাক এবং অ্যাংজাইটি অ্যাটাকের ভিতরে সাদৃশ্যগুলো কি, কোন কোন জিনিসগুলো একত্রে থাকে? প্রথমে যেটি থাকে যে র্যাপিড হার্টবিট, অর্থাৎ তাদের হার্টবিটটা দ্রুত বৃদ্ধি পেতে থাকে এবং সেক্ষেত্রে কী হয় যে তাদের শর্টনেস অফ ব্রিথ, অর্থাৎ শ্বাসকষ্ট হয় প্রচুর, তারা বুক ধরফর করে অথবা শ্বাস নিতে পারছে না, অনেকে বিভিন্ন রকমের কমপ্লেন করে বুকের সমস্যা নিয়ে। এটা কিন্তু এই যে প্যানিক অ্যাটাক এবং অ্যাংজাইটি অ্যাটাক দুইটার ভিতরেই থাকে। অনেকের ভিতরে থাকে সোয়েটিং হয়, অর্থাৎ তাদের অনেক প্রচুর ঘাম হয়, হ্যাঁ, এবং এই ঘাম হওয়ার প্রেক্ষিতে একটা সময় যখন বেশি দেখে যে অনেক বেশি ভয় কাজ করে, তখন কিন্তু তাদের বমি বমি ভাবও চলে আসতে পারে। এরপর তাদের কি হয় যে তাদের মনে হয় যে আমার অকর্মণ্য, আমার দ্বারা আসলে কিছুই সম্ভব না, এই যে চিন্তাটা, এটা কিন্তু তাদের ভিতরে কাজ করে, তাদের প্যানিক অ্যাটাক এবং অ্যাংজাইটি অ্যাটাক। এবং যেটি সবচেয়ে কমন যে বিষয়টি সেটা হলো চেস্ট পেইন, অর্থাৎ বুকে ব্যথা। তারা যাদের প্যানিক অ্যাটাক থাকে বা অ্যাংজাইটি অ্যাটাক হয় তারা কিন্তু সবসময় বলে আমার বুকে প্রচুর ব্যথা করে। তো এই যে বিষয়গুলো মোটামুটি সাদৃশ্য থাকে। এবং ছোট করে যদি এর চিকিৎসা বলি যে এর চিকিৎসা রয়েছে, সেক্ষেত্রে আপনি প্রফেশনাল কোনো একজন সাইকাট্রিস্টের কাছে যেতে পারেন যদি আপনার সমস্যাটা অনেক বেশি হয়, বা আপনি কাউন্সেলিংয়ের মাধ্যমেও শুরু করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে হবে এবং সেই ক্ষেত্রে আপনি কয়েকটা কাউন্সেলিং করালে আপনি বুঝতে পারবেন যে আপনার যে পরিবর্তনটা সেটি আসতেছে। আপনি বাসাতে বসে কিছু প্র্যাকটিস করতে পারেন, আমরা বলি যে সেলফ হেল্প টেকনিক হিসাবে। যেমন আপনি ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, জোরে শ্বাস নিলেন, বুকে ধরে রাখলেন, মুখ দিয়ে আস্তে আস্তে ছাড়লেন, এটা হতে পারে। তারপর হলো মেডিটেশনের কথা বলা হয়, অর্থাৎ আপনি বিভিন্ন রকম মেডিটেশন সম্পর্কে জানতে পারবেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা গুগলে সার্চ দিয়ে, বা আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। এটা আপনাকে হেল্প করবে আপনার এই যে অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাক থেকে মোটামুটি নিজেকে সেফ রাখার জন্য। এছাড়াও আপনি অবশ্যই মনে রাখবেন যে এটা যদি অনেক দিন ধরে চলতে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা অন্য অন্য রোগগুলো কিন্তু হয় অনেক ক্ষেত্রে, যেমন ওসিডি, পিটিএসডি বা এই যে অন্যান্য পার্সোনালিটি ডিসঅর্ডার যে সমস্যাগুলো সেক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেতে পারে। সুতরাং আপনাদের কাজ হবে যে সঠিক সময় সঠিক চিকিৎসাটা নেওয়া এবং নিজেকে ভালো রাখা, আপনার পরিবারকে এবং আপনার সমাজকেও আপনি দেখবেন ভালো রাখতে পারবেন। সবার জন্য শুভকামনা। আজকে ভিডিও এখানে রাখছি, ধন্যবাদ।